ভোট গণনায় প্রভাবিত করা হলে সম্মিলিতভাবে প্রতিরোধ করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ছাত্রদল মনোনীত ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান। বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই হুঁশিয়ারি দেন তিনি। আবিদুল ইসলাম খান বলেন, আজ সারাদিনে আমরা বারোটি লিখিত অভিযোগ জমা দিয়েছি। সবকিছু মিলিয়ে বলতে চাই যে নির্বাচন থেকে আমরা একটি গণতান্ত্রিক চেতনা পুনঃপ্রতিষ্ঠা প্রত্যাশা করেছিলাম, সেটি প্রশাসনের ব্যর্থতার বারবার ব্যাহত হয়েছে। আমাদের প্রার্থীদের প্রতি অবমাননাকর আচরণ করা হয়েছে। রোকেয়া হলে একজন প্রার্থীকে ছাত্রত্ব বাতিল করার হুমকি দেওয়া পর্যন্ত হয়েছে। এসব কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। ডাকসু নির্বাচনে এই ভিপি প্রার্থী বলেন, আমরা বারবার প্রমাণ পেয়েছি যে বিশ্ববিদ্যালয় প্রশাসন তাদের দায়িত্ব যথাযথভাবে পালন করতে ব্যর্থ হয়েছে। তিনি বলেন, কিছু হলে কিছু হলে বহিরাগত ব্যক্তিদের উপস্থিতিও আমরা লক্ষ্য করেছি, যাদের অনেকেই জামাত শিবিরের নেতাকর্মী হিসেবে নিজেদের পরিচয় দিয়েছেন। এসব ঘটনা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। মনে রাখতে হবে, দুই হাজার উনিশ সালে ডাকসু নির্বাচনের প্রার্থীরা তাদের কেন্দ্র পরিদর্শনের সুযোগ পেয়েছিল, অথচ এবার আমাদের সেই সুযোগ নষ্ট করা হয়েছে। বিজয় একাত্তর হলের শেষ এক ঘন্টায় হঠাৎ করে একশো ভোট গণনা হয়েছে, অথচ উপস্থিত শিক্ষার্থীরা জানিয়েছেন সেখানে এত ভোটার আসেনি। এর ফলে ভোটের ফলে প্রভাব পড়বে বলে আমরা মনে করি। সংবাদ সম্মেলনে আবিদুল ইসলাম খান বলেন, আমরা লক্ষ্য করেছি নীলক্ষেত, কাটাবন, চানখারপুল সহ আশেপাশের এলাকায় দেশব্যাপী জামাত শিবিরের নেতাকর্মীরা অবস্থান নিয়েছে। আমি বিশ্ববিদ্যালয় প্রশাসন, রাষ্ট্রীয় প্রশাসন ও নির্বাচন কমিশনের প্রতি আহ্বান জানাচ্ছি, অতি দ্রুত এই সন্ত্রাসী অবস্থান থেকে ক্যাম্পাস এবং আশেপাশের এলাকা মুক্ত করুন।